গণতন্ত্র নাই, মানুষের অধিকার নাই, ভোটের অধিকার নাই, এবং এদেশের মানুষ আজকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে আজকে অত্যন্ত অসহায়। এই সরকার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থামাতে পারছে না, কেননা এই সরকার এর যে পরিচালিত সিন্ডিকেট, এই সিন্ডিকেট এই দ্রব্যমূল্য বৃদ্ধি করেছে। তাই সরকার এই দ্রব্যমূল্য বৃদ্ধির সাথেও তারা জড়িত। অতএব শেখ hasina বলে যে আপনারা বলেন পদত্যাগ করেন, আমাকে নামিয়ে দিবেন, আমি কি অপরাধ করেছি? আপনি কি অপরাধ করেন নাই? মুক্তিযুদ্ধের চেয়ে আকাঙ্ক্ষা গণতন্ত্রকে হত্যা করেছেন, ভোটের অধিকার হত্যা করেছেন, এদেশের সেনাবাহিনীকে দুর্বল করার জন্য সেই বিডিআর ক্যাম্পে আপনারা যে হত্যাযজ্ঞ চালিয়েছেন, এদেশে মানুষের পকেটের টাকা লুট করার জন্য বিদ্যুতের ইনডেমনিটি দিয়ে আজকে বিদ্যুতের দাম বৃদ্ধি করেছেন। কি অন্যায় করেন নাই? গুম করেছেন, খুন করেছেন, বিচার বিরুদ্ধে হত্যাকাণ্ড করেছেন, বিরোধী দলের বিরুদ্ধে মামলা দিয়েছেন, মিথ্যা মামলা দিয়ে আজকে সারা বাংলাদেশে নির্যাতন করেছেন। কি অপরাধ করেন নাই? অতএব আজকে আপনাদের এই সব অপরাধের জন্য এদেশের মানুষ আর আপনাদেরকে দেখতে চায় না। আজকে এই সরকার দেশে এবং বিদেশে তাদের সমর্থন আজকে শূন্য হয়ে গিয়েছে, তাই তারা আজকে একা হয়ে গিয়েছে। এই শেখ hasina, এই সরকার একা হয়ে গিয়েছে। এই সরকার আজকে দুর্বল সরকার। এই সরকারের আজকে এদেশের মানুষ এই সরকার থেকে মুক্তি চায়, এদেশের মানুষ এই স্বৈরাচার থেকে মুক্তি চায়। তাই আজকে সরকার অত্যন্ত দুর্বল। একটা ধাক্কা দেওয়া বাকি, একটা ধাক্কা দেওয়া বাকি। আমি বিশ্বাস করি এই ফয়সালা রাজপথে হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন রাজপথে ফয়সালা হবে। এই রাজপথ থেকেই আমাদেরকে ধাক্কা দিতে হবে। আমাদের ছাত্রদল তাদের শরীরের রক্ত, ঢাকার শহরে তারা রক্ত দিয়ে এই ধাক্কা দেওয়ার আন্দোলনের সূচনা করেছে। আমি আশা করি zubodol, স্বেচ্ছাসেবক দল, আমাদের সকল অঙ্গ সংগঠন ঐক্যবদ্ধভাবে ছাত্র দলের পাশে থেকে একই ইস্যুতে আমাদেরকে আন্দোলন করতে হবে। আন্দোলনের বিকল্প নাই। আমাদের আন্দোলন এই সরকারের পদত্যাগ আমাদের আন্দোলনের ইস্যু, সংসদ বাতিল, অবৈধ সংসদ বাতিল। আমাদের আন্দোলনের ইস্যু বেগম খালেদা জিয়ার পূর্ণাঙ্গ মুক্তি। আমাদের আন্দোলনের ইস্যু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশে ফিরিয়ে এনে স্বাধীনভাবে রাজনীতি করার সুযোগ দেওয়া। আমাদের আন্দোলনের ইস্যু একটি নিরপেক্ষ নির্দলীয় নির্বাচনকালীন সরকারের ব্যবস্থায় এদেশে একটি নির্বাচন অনুষ্ঠান করা, যেই নির্বাচনে জনগণ নিজের হাতে নিজে ভোট দিবে, ইভিএম এর মাধ্যমে নয়। তাই আমাদের ইস্যু পরিষ্কার, এই ইস্যু বিএনপির, এই ইস্যু সকল অঙ্গ সংগঠনের, এই ইস্যু বাংলাদেশের সকল জনগণের। এই ইস্যুতে আমি আহ্বান জানাবো বাংলাদেশের সকল গণতান্ত্রিক দেশপ্রেমিক যারা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে চায়, দেশকে রক্ষা করতে চায়, এদেশের জনগণের যে মালিকানা জনগণের হাতে ফিরিয়ে দিতে চায়, আসুন আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে আমাদের সেই লক্ষ্যে অগ্রসর হই। আমি আশা করি আজকের এই যুব দলের এই সভা থেকে আমি অত্যন্ত আশান্বিত যে আমরা সেই লক্ষ্যে ইনশাল্লাহ অনতিবিলম্বে পৌঁছবো। সেই জন্যে আপনাদের সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ।